শুধু ঈমান আনলেই কি জান্নাতে যাওয়া যাবে? জান্নাতে যাবার জন্য কি কি শর্ত আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিনের পুরস্কার জান্নাত লাভের চারটি শর্ত ইনশাআল্লাহ আজকে তাফসিরে ফুটে উঠবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসার একশো বাষট্টি নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
لكن الراسخون في العلم منهم والمؤمنون يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وما أنزل من قبلك والمقيمين الصلاة والمؤتون الزكاة والمؤمنون بالله واليوم الآخر أولئك سنؤتيهم أجرا عظيما।
কিন্তু তাদের মধ্যে যাদের আবার জ্ঞানের গভীরতা রয়েছে তারা এবং এমন সব ইমানদার যারা তোমার উপর যা কিছু নাজিল করা হয়েছে তার উপর বিশ্বাস করে, সাথে সাথে তোমার পূর্ববর্তী নবী রাসূলদের উপর যা কিছু নাজিল হয়েছিল তার উপরও বিশ্বাস করে, নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে, সর্বোপরি আল্লাহ তাআলা ও শেষ বিচারের দিনের উপর ঈমান আনে, মূলত এরাই হচ্ছে সেসব সৌভাগ্যবান মানুষ যাদের অচিরে আমি মহাপুরস্কার দেব। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নিকট থেকে চূড়ান্ত পুরস্কার জান্নাত লাভের শর্তাবলী আমাদের সামনে উপস্থাপন করেছেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জান্নাত লাভ করবে তারাই যারা আল্লাহর কাছ থেকে নবী রাসূলদের প্রতি অবতীর্ণ আসমানি কিতাবগুলো বিশ্বাস করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত প্রদান করবে, আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করবে। দেখুন, আমাদের আলোচ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জান্নাত লাভের জন্য, আল্লাহর কাছ থেকে পুরস্কার লাভের জন্য আল্লাহ তার রাসূল, আসমানি কিতাব ও পরকালের প্রতি বিশ্বাস অর্জনের পাশাপাশি সৎকর্ম করতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত আরো আনুষঙ্গিক ইবাদত করতে হবে। ঈমান ও ইবাদত দুটিতেই অগ্রগামী হতে হবে। জান্নাতে যেতে চাইলে ঈমানের পাশাপাশি আমলও করতে হবে। আর এই সত্যটি একমাত্র জ্ঞানী ও বুদ্ধিমান মানুষরাই অনুধাবন করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে ঈমানে বলিষ্ঠ হবার এবং সৎকর্মে অগ্রবর্তী হবার তৌফিক দান করুন, এই প্রত্যাশা যেখানে শেষ করছি। ধন্যবাদ।